Kon Gopone Mon Bhesheche ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অরুণাভ ও অহনার কথা শুনে শ্যামলী ও অনির খোঁজ নিয়ে জেনে গিয়ে তাদের দুজনকেই শেষ করে দেওয়ার প্ল্যান করলো দীপক স্বরের ভাই আলোক স্বর। এদিকে মন্দারের লোক সবসময় তাদের উপর নজর রাখছে আর সবকিছু অনি ও শ্যামলীকে জানিয়ে দিচ্ছে। তারপর মন্দারের লোক কৌশিক আলোক স্বরের দলের একজনকে আটক করে, তার কাছ থেকে জেনে নেয় এই মুহূর্তে দীপক স্বর কোথায় আছে। ভয়ে কৌশিককে সবকিছু বলে দেয় আলোক স্বরের লোক। এদিকে অনেক কিছুতেই শ্যামলীকে নিয়ে আলোক স্বর ও তার ভাই দীপক স্বরের মুখোমুখি হতে চায় না। এদিকে কৌশিকের কাছে মন্দার জানতে পারে সে দীপক স্বরের খোঁজ জেনে গেছে। আজ রাতে সে ড্রিমস নাইট ক্লাব বলে একটা বারে আসবে। তারপর মন্দার তার বাহিনীদেরকে নিয়ে চলে আসে অনি ও শ্যামলীর কাছে। শ্যামলী কিছুতেই এই মুহূর্তে মন্দারকে ওখানে যেতে বারণ করে, কারণ যে কোনো সময় তারা মন্দারের উপর গুলি চালিয়ে দিতে পারে। আলোক স্বরের সাথে রয়েছে অরুণাভ ও অহনা। এদিকে মন্দারকে না নিয়ে পুলিশকে ফোন করে অনেকগুলো পুলিশ ফোর্স নিয়ে দীপক স্বর ও তার ভাই আলোক স্বরকে ধরতে চলে আসে সেই বারে। এদিকে এখানে আসার সাথে সাথে অরুণাভ ও অহনা এখান থেকে আড়ালে চলে গেছে, এটা দেখতে পেরেছে শ্যামলী। তাহলে কি এবার দীপক ও অলোককে পুলিশের হাতে তুলে দিতে গেলে আড়ালে লুকিয়ে থাকা অরুণাভ ও অহনাকেও পুলিশে দেবে শ্যামলী? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।